আচ্ছা, সিনেমা থেকে কি ভালো কিছু শেখা যায়, না সিনেমা দেখলে শিশুরা বকে যায়? আর সব কিছুর মতোই সিনেমারও আছে ভালো দিক, খারাপ দিক। আজকে আমরা এমন ৩টি সিনেমা নিয়ে কথা বলবো যা শিশুর মানসিক বিকাশে সাহায্য করবে এবং এই সিনেমাগুলো শিশুর সাথে একসাথে দেখলে আপনারও ভালো সময় কাটবে। নাম্বার 1, ফাইন্ডিং নিমো। ছোট্ট একটা ক্লাউনফিশ, নাম তার নিমো। সাগরের তলে নিমো আর তার বাবা মার্লিনের ছোট্ট সংসার। একদিন ঘুরতে ঘুরতে নিমো ধরা পড়ে ডুবুরির এক জালে, আর ডুবুরি নিমোকে নিয়ে আসে তার মেয়ের অ্যাকোয়ারিয়ামে রাখার জন্য। নিমোকে ডুবুরির অ্যাকোয়ারিয়াম থেকে উদ্ধার করতে রওনা দেয় ভীতু মার্লিন। পথে তার পরিচয় হয় নানা জনের সাথে, যারা তাকে তার ভয়কে জয় করতে শেখায়। আর নিমো কিন্তু বসে না থেকে নিজেকে মুক্ত করতে চালায় বিভিন্ন অভিযান। এই সিনেমা থেকে আমরা শিখি সব রকমের প্রতিকূলতা পেরিয়ে কিভাবে নিজের লক্ষ্যে পৌঁছানো যায়। নাম্বার 2, হীরক রাজার দেশে। গুপি আর বাঘা দুই বন্ধু, একজন গান গায়, আরেকজন তালে তালে ঢোল বাজায়। ওদের আছে দুজনের দুজোড়া জাদুর জুতো, যা পায়ে দিলে তারা যে কোনো দেশে বিদেশে পৌঁছে যেতে পারে। একদিন ঘুরতে ঘুরতে তারা পৌঁছে গেল হীরক রাজার দেশে, আজব এক দেশ। সেখানে রাজা পড়াশোনা বন্ধ করে দিয়েছে। রাজার কথা হলো, জানার কোনো শেষ নাই, জানার চেষ্টা বৃথা। তাই মাস্টার মশাইয়ের সাহায্যে গুপি আর বাঘা পরাস্ত করে অত্যাচারী রাজাকে। সবাই ফিরে পায় পড়ালেখার অধিকার ও সুখী জীবন। এই সিনেমা থেকে আমরা শিখি জীবনে পড়ালেখার গুরুত্ব অপরিসীম। Number 3, How to Train Your Dragon. অনেক অনেক বছর আগের কথা। পৃথিবীতে তখন ভাইকিং নামে এক জাতি ছিল, আর ছিল ড্রাগন। ভাইকিং আর ড্রাগনরা ছিল একে অপরের শত্রু। কিন্তু হিকাপ নামে এক তরুণ ভাইকিং বন্ধুত্ব করে টুথলেস নামে এক ড্রাগনের সাথে। একসাথে তারা প্রমাণ করে দেয় সবাই মিলেমিশে থাকা কতটা সুন্দর একটা ব্যাপার। এই সিনেমাটা আমার আর আমার ছেলের খুব পছন্দের। আমরা কতবার যে একসাথে দেখেছি এটা তার কোনো হিসাব নেই। এখান থেকে আমরা শিখি জীবনে কিভাবে সবার সাথে সমাজে মিলেমিশে থাকা যায়, আর শিখি how to build an alliance. আপনি আপনার শিশুর সাথে লাস্ট কোন মুভিটা দেখেছেন আমাদেরকে কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটা ভালো লাগলে এখনই শেয়ার করুন, আর এরকম আরও পেরেন্টিং আর লাইফ হ্যাক্সের জন্য আজই ফলো করুন CholPori।